আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দেবে, পরীক্ষিত তাবিজ। এটি আপনারা দূর থেকেও করতে পারবেন, কাছে থেকেও করতে পারবেন, তবে 100-এ 100 কাজ হবে। এগুলো পরীক্ষিত আমার নিজ দ্বারাই। আপনারা কাজ করলে ইনশাল্লাহ আমি আশা করি ফায়দা পাবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসবে, আপনার প্রেমে ধরা দেবে। পরীক্ষিত তাবিজ এগুলোতে বিন্দু পরিমাণ ভুল নেই। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন অথবা শনিবার, মঙ্গলবার, এই 3 দিন লিখতে পারবেন। সকালবেলা লিখবেন সূর্য ওঠার 5-10 মিনিট পর। সাদা কাগজে লাল কালি দিয়ে দুটা তাবিজ লিখে নেবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে তাবিজের উল্টা পৃষ্ঠে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। যে আগরবাতির ধোয়া দিয়ে মাদুলিতে ভরে একটা আপনি নিজে ব্যবহার করবেন, আর অপরটি আপনি যে কোনো গাছে লটকায় দেবেন, যে কোনো গাছে লটকায় দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ সর্বোচ্চ 3 থেকে 5 দিন সময় নেবে, 100% কাজ হবে। সে মেয়ে আপনার প্রেমে বাধ্য হয়ে যাবে, সে আপনার সঙ্গে যোগাযোগ করবে।